নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বাংলা টেলিভিশন জগতের পরিচিত নাম অভিনেত্রী রূপসা চক্রবর্তী। তাকে চেনে না এমন ধারাবাহিক প্রেমী মানুষ প্রায় নেই বললেই চলে। দর্শকদের একেবারে ঘরের মেয়ে তিনি। পার্শ্ব চরিত্রে অভিনয় করেও ধারাবাহিকে মুখ্য চরিত্রের থেকেও বেশি জনপ্রিয়তার শীর্ষে থাকা অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একজন হলেন রূপসা চক্রবর্তী। অভিনয় জগতের সঙ্গে তিনি যুক্ত বহু বছর ধরে। অভিনয়ের আবহে তার বেড়ে ওঠা, কারণ অভিনেত্রীর বাবাও জনপ্রিয় অভিনেতা আলোক চ্যাটার্জি। একাধিক জনপ্রিয় ধারাবাহিকে কাজ করেছেন রূপসা, যেমন জড়োয়ার ঝুমকা, খোকাবাবু, বেনে বউ, কাছে আয় সই, গঙ্গারাম, দীপ জ্বেলে যাই, রাখি বন্ধন, জীবনসাথী এবং বর্তমানে তাকে দেখা যাচ্ছে জগদ্ধাত্রী ধারাবাহিকে অভিনয় করতে। এর পাশাপাশি আকাশ আটের একটি রান্নার শোয়েরও সঞ্চালিকার দায়িত্বে রয়েছেন অভিনেত্রী। তাকে ধারাবাহিকের পর্দায় দেখে দর্শকরা এতটাই পছন্দ করেন যে তার বাস্তব জীবন সম্পর্কেও কম আগ্রহ নেই তাদের। বাস্তবে রূপসা চক্রবর্তী হলেন ব্লুজ প্রোডাকশনের কর্ণধার স্নেহাশিস চক্রবর্তীর স্ত্রী। জগদ্ধাত্রী ধারাবাহিকটি বর্তমানে তার প্রোডাকশানেই চলছে। তার এবং স্নেহাশিস চক্রবর্তীর একটি ছেলেও রয়েছে। নিজের অভিনয় সামলে ছেলেকে সময় দিতে কখনোই কম করেন না অভিনেত্রী, আর তার ঝলক আমরা তার সোশ্যাল মিডিয়ার পাতায় দেখতে পাই প্রতিনিয়ত। তো বন্ধুরা, রূপসা চক্রবর্তী যদি আপনাদের প্রিয় অভিনেত্রী হয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।